ফ্যামিলি মেম্বার যদি নিজেই কখনো পরিবারের অন্য মেম্বারকে ঘুমের মধ্যে খুন করতে যায়, কি হবে সেটা কখনো ভেবে দেখেছেন? আর যদি এই কাজটি কোনো মা তার মেয়ের প্রতি করে, কি হবে সেই পরিবারের প্রতিক্রিয়া? জানতে হলে আজকের পুরো গল্পটি তোমাদের শুনতে হবে। নমস্কার, আতঙ্কের আরেকটি নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের গল্পটি ব্যক্তিগতভাবে আমাদের জানিয়েছেন নন্দিনী সাহা কলকাতা থেকে। তোমরাও যদি তোমাদের জানা কোনো ঘটনা আমাদের পাঠাতে চাও, তবে ডেসক্রিপশন বক্সে দেওয়া mail id অথবা whatsapp নাম্বারে পাঠিয়ে দিতে পারো। আমরা নিশ্চয়ই তোমাদের গল্প পড়ে শোনাবো। তো সরাসরি চলে আসি ঘটনায়। নন্দিনী যেভাবে লিখেছেন সেইভাবেই গল্পটি পড়ে শোনাচ্ছি। বেশ কয়েক বছর আগে আমাদের পাড়ায় একটি ফ্ল্যাটে একটি ছোট্ট পরিবার বসবাস করতে আসেন। স্বামী, স্ত্রী, দুটো বাচ্চা, একটি 10 বছরের ও অন্যটি ওই 7-8 মাসের মতন হবে। স্বামীর ট্রান্সফারের ডিউটি, তাই গৃহকর্ত্রীর মা এসে ওনাদের সাথে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রে ছেলের মায়েরা থাকেন, কিন্তু এদের ক্ষেত্রে ব্যাপারটি একটু বেশ অন্যরকম। এর আগে নাকি ওনারা বিভিন্ন স্থানে ভাড়া ফ্ল্যাটে থাকতেন। এইবার নিজেরা স্থায়ী বাসিন্দা হবার জন্য ফ্ল্যাটটা কিনেছেন। খুব ধুমধাম করে গৃহপ্রবেশ হলো। পাড়ার সবার নিমন্ত্রণ ছিল। ওদের পরিবারের বহু মানুষও দূর দূরান্ত থেকে এসেছিলেন। তো প্রথম কদিন খুব সুন্দর কাটলো ওনাদের। কিছুদিন পরে গৃহকর্তাও চলে গেলেন ডিউটিতে। এরপর আরও দিন 15-20 গেল, কিন্তু হঠাৎ একটা উটকো সমস্যা শুরু হলো। গৃহকর্ত্রীর মা রাত্রি হলে সারা বাড়ি ঘুমের মধ্যে হেঁটে বেড়াতে শুরু করলেন। উনি যে রাত্রে হেঁটে বেড়াচ্ছেন সেটা উনি নিজেই জানেন না। প্রথমে সবাই ভাবল যে হয়তো নতুন জায়গায় এসে ঘুমের সমস্যা হচ্ছে, তাই কেউ এত গুরুত্ব দিল না। এরপর একদিন গৃহকর্ত্রী রাতে বাথরুমে উঠে দেখেন ওনার ফ্ল্যাটের দরজা খোলা, ঘরে ওনার মাও নেই। উনি পড়লেন বেজায় সমস্যায়। উনি নিচে গেলেন, দেখলেন প্রধান ফটক বন্ধ। তার মানে ওনার মা বাড়ির বাইরে যাননি।
গৃহকর্ত্রী তখনই ছুটলেন ছাদে। দেখলেন ওনার মা কেমন একটা অপ্রকৃষ্ট অবস্থায় জলের ট্যাঙ্কের কাছে দাঁড়িয়ে আছেন এবং কী সব যেন বিড়বিড় করে আউড়ে চলেছেন। ভদ্রমহিলা মা বলে ডাকতেই উনি যেন ঘুম ভাঙার মতন চমকে গেলেন এবং স্বাভাবিক অবস্থায় ফিরে এলেন। এরকম পর পর 3 দিন হওয়ার পর ওনাকে ডাক্তার দেখানো হলো, বিস্তর পরীক্ষা নিরীক্ষাও হলো, কিন্তু কোনো সুরাহা তো হলোই না। উল্টে এখন বৃদ্ধা আর ছাদে না গিয়ে ফ্ল্যাটের মেন দরজা খুলে বাইরে বেরিয়ে যেতে লাগলেন। বিপদ বুঝে বাড়ির গেটের চাবি গৃহকর্ত্রী নিজের মাথার বালিশের নিচে রেখে শুতে আরম্ভ করলেন। কিন্তু অদ্ভুত ব্যাপার, ওই মহিলা সারা দিন সম্পূর্ণ স্বাভাবিক থাকেন, কিন্তু গভীর রাত হলেই তিনি যেন কেমন অপ্রকৃষ্ট হয়ে পড়ছেন। একদিন রাতে ভদ্রমহিলার মা কেমন একটা বিকট গলায় এসে ভদ্রমহিলাকে জোরে জোরে ডাকতে আরম্ভ করলেন। বললেন, এই মেয়ে, এই মেয়ে, ওঠ, ওঠ, আমায় চাবি দে, দে চাবি, আমি বাইরে যাব। কিন্তু বৃদ্ধার মেয়ে বলে, এ কি মা, কি হয়েছে তোমার? এমনভাবে কথা বলছো কেন, কি হয়েছে? ভদ্রমহিলা অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে নিজের ঘরে শুইয়ে দিয়ে এলেন। এইসব চেঁচামেচিতে 10 বছরের মেয়েটির ঘুম ভেঙে গেছিল। সে প্রাণপ্রিয় দিদার এই রূপ দেখে খুব ভয় পেয়ে যায়। বাচ্চাটির মা ঘুমিয়ে পড়লেও বাচ্চাটি মোটেই ঘুমোতে পারছিল না ভয়ে। বেডরুমের দরজা খোলাই থাকতো ওদের, ঘরে নাইট ল্যাম্পও জ্বলত। কিছুক্ষণ পরে গৃহকর্ত্রী ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ ওনার মা একটি ছুরি নিয়ে সোজা নিজের মেয়ের গলার ওপরে আঘাত করতে ছুটে এলেন। ছোট বাচ্চাটি তার দিদার হাত ধরে বেজায় চিৎকার করে ওঠে, দিদা কি করছো তুমি? মা ওঠো, দেখো দিদা কি করছে। এবং তাতেই বাচ্চাটির মায়ের ঘুম ভেঙে যায়। এই দৃশ্য দেখে তিনি হতভম্ব। কিন্তু এই বাচ্চাটি মারাত্মক বুদ্ধিমান। বিপদ বুঝে বাচ্চাটি জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুতনামা, এই পাঠ হনুমান চল্লিশা পাঠ করতে শুরু করে। মাত্র 4-5 লাইন পাঠ করতেই ওর দিদা কেমন যেন অচেতন হয়ে মাটিতে পড়ে যায়। আসলে বাচ্চাটি শুনেছিল যে কোনো সংকট থেকে নাকি হনুমানজি বাঁচায়। ঈশ্বরে অটল বিশ্বাস বাচ্চাটির। এহেন বিপদে সে বাঁচার অন্য রাস্তা না দেখে হনুমানজিরই আশ্রয় নিয়েছিল।
এবং যখন হনুমান চালিসা শুনে তার দিদা অচেতন হয়ে পড়ে, তাদের বুঝতে আর বাকি থাকে না যে ওনার মায়ের বা বাচ্চাটির দিদার কোনো মানসিক সমস্যা নয়, বরং কোনো অলৌকিক কিছু ওনাকে কন্ট্রোল করছে। কোনো ক্রমে সেদিন মহিলা ওর মাকে পাশের রুমে বন্ধ করে রাখে সকাল পর্যন্ত। সকাল হতেই কলকাতার নামী তান্ত্রিকের সাথে ওনারা দেখা করেন। সব ঘটনা শুনে সেই তান্ত্রিক বলেন যে ওই মহিলার মায়ের ওপর কেউ মন্ত্রক্রিয়া করেছে, অর্থাৎ ওনার মায়ের ব্যবহার করা কোনো জিনিস কেউ চুরি করে নিয়ে গেছে এবং রাত্রি হলেই বিশেষ কোনো মন্ত্র উচ্চারণ করে ওনাকে অপ্রকৃতিস্থ করে দেওয়া হয় এবং এটা করেছে তাদেরই নিজেদের চেনা বা আত্মীয় কোনো বিশেষ মানুষ। এর মাধ্যমে ওই মহিলাকে দিয়ে যা ইচ্ছা তাই করিয়ে নেওয়াও যেতে পারে। তবে এই কাজ খুব পরিচিত ছাড়া কেউ করতে পারে না, কারণ এমন কেউই করেছে যার যাতায়াত ওনাদের বাড়িতে আছে। কারণ ওনার মায়ের ব্যবহার্য কোনো জিনিস হাতে না পেলে এই কাজ করা যাবে না। তান্ত্রিক তখন জিজ্ঞাসা করেন যে ওনার মায়ের কিছু হারিয়েছে কিনা, কিন্তু যদি ছোটোখাটো কিছু হারায় সেটা মনে করা ওই মুহূর্তে তার সম্ভব ছিল না। তখন তান্ত্রিক বলেন, ঠিক আছে, উনি এক প্রকার ছাই দেবেন, প্রতি রাতে যেন অবশ্যই ওই ছাই ওই মহিলার মায়ের মাথায় লেপে দেওয়া হয় এবং তারপরে ওনাকে ঘুমোতে পাঠানো হয়। মাথায় ওই ছাইয়ের প্রলেপ থাকলে কোনো মন্ত্রশক্তি ওনাকে দিয়ে কোনো রকম খারাপ কাজ করাতে পারবে না। আর এর আর একটা সুবিধা হলো, মন্ত্র প্রয়োগকারী যখন বুঝতে পারবে তার মন্ত্র কাজ করছে না, তখন সে নিজেই এর কারণ খুঁজতে অবশ্যই আসবে, কারণ তার উদ্দেশ্য সফল হবে না। তো তান্ত্রিক যেমন বললেন তেমনভাবে 3 রাত্রি পরপর ছাইয়ের প্রলেপ মাথায় দিয়ে ঘুমোতে দেওয়ায় আর কোনো সমস্যা সৃষ্টি হয়নি। চতুর্থ দিন গৃহকর্ত্রীর শাশুড়ি মা এসে হাজির হন ওনাদের ফ্ল্যাটে। কেউ অতটা অবাক হননি, ছেলে বৌমার ফ্ল্যাটে মা আসতেই পারেন। রাতে দুই বেয়ান একসাথে ঘুমোবেন, এমন সময় গৃহকর্ত্রী সেই ছাইয়ের প্রলেপ লাগাতে আসেন তার মায়ের মাথায়। এর কারণ জিজ্ঞাসা করতে চাইলে ছোট্ট সরল বাচ্চাটা তার ঠাকুমাকে সব বলে দেয়। সেই রাত কাটল নির্বিঘ্নে, কোনো সমস্যা হয়নি। পরদিন রাতে আবার উৎপাত শুরু।
মহিলা বুঝতে পারলেন না কি হলো। তখন ছোট মেয়েটি চুপি চুপি তার মাকে বলে, জানো মা, আমি একটু আগে বাথরুমে উঠেছিলাম, দেখি ঠাম্মি দিদুনের মাথায় একটা কাপড় ঘষছে। এই কথা শুনে মহিলা আর মাথা ঠিক রাখতে পারলেন না। সোজা গিয়ে তার শাশুড়িকে জিজ্ঞেস করেন এরকম কাজের কারণ কি। প্রথমে তিনি অস্বীকার করছিলেন যে না, এরকম কোনো কাজ তিনি করেননি। যখন ছোট মেয়েটি বলে, ঠাম্মি আমি নিজে দেখেছি তুমি এমন করেছো, তুমি একটা কাপড়ের টুকরো দিদার কপালে ঘষছিলে দিদা যখন ঘুমিয়ে পড়েছিল, তখনই তিনি নিজের আসল রূপ ধারণ করেন। প্রচণ্ড রাগে তিনি বলেন, হ্যাঁ উনিই করেছেন। ছেলের টাকায় কেনা ফ্ল্যাট, ওর পয়সার সমস্ত বিলাসবহুল আরাম আহ্লাদ ইত্যাদি উনি থাকতে ওনার বৌমার মা ভোগ করবেন, এটা উনি সহ্য করতে পারছিলেন না। তাই তিনি মন্ত্রক্রিয়া করে ওনাকে পাগল করে দিতে চেয়েছিলেন, যাতে উনি এসে ছেলের সংসারে পাকাপাকিভাবে অবস্থান করতে পারেন। এর পরদিন সকালে ওই মহিলার শাশুড়ি নিজের বাড়ি চলে যান এবং তার ছেলেকেও ফোন মারফত সব কিছু জানানো হয়। এরপর ওনাদের কি হয়েছিল তা আর জানা যায়নি, কারণ এক মাসের মধ্যে ওই পরিবারটি তাদের ফ্ল্যাট আবার বিক্রি করে ওখান থেকে চলে যায়। তো এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আজ আসি, আবার নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই ফিরছি তোমাদের কাছে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আতঙ্ককে সঙ্গে রেখো। আজ চলি, টাটা।